যে বিএনপির যে সমস্ত সিটে বিএনপির বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়েছে, এটা বিএনপির জন্য একটা অশনি সংকেত বলে আমি মনে করি।
তো এইটার একটা ইম্প্যাক্ট কিছুটা না হলেও পড়বে।
বিদ্রোহী প্রার্থী যারা আছে তাদের বের হয়ে আসার সম্ভাবনা অনেক ক্ষেত্রেই ভালো।
এবং বিএনপির প্রায় 70-80টা আসন কিন্তু ঝুঁকির মুখে।
সুতরাং এটা একটা বিএনপি জোটের জন্য একটা দুশ্চিন্তার কারণ আর কি।
আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন সুন্দরভাবে সুষ্ঠুভাবে হোক, আমরা প্রবাস থেকে তাই কামনা করি। আমরা চাই নিরপেক্ষ একটা নির্বাচন বাংলাদেশে। যদি নির্বাচন হয় তো বাংলাদেশে একটা গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হবে, শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, এটা আমার বিশ্বাস। আপনি যেটা প্রশ্ন করেছেন যে বিএনপির যে সমস্ত সিটে বিএনপির বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়েছে, এটা বিএনপির জন্য একটা অশনি সংকেত বলে আমি মনে করি। কারণ আপনি মনে করেন ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির একজন ভালো প্রার্থী ছিলেন, ওনাকে না দিয়ে ওনারা ওনাদের যে ঐক্যজোটের মৌলানা জুনায়েদ হাবিবকে এখানে দিয়েছেন। এইভাবে বিভিন্ন সিটে আমরা দেখেছি বিএনপির যোগ্য প্রার্থী থাকা সত্ত্বেও জোটের স্বার্থে তারা অন্য প্রার্থী দিয়েছেন। এটা আমার মনে হয় এই সমস্ত যারা বিদ্রোহী প্রার্থী যেখানে দাঁড়িয়েছে এখানে বিএনপির জন্য ক্ষতিগ্রস্ত হবে, বিএনপি এখানে হারার সম্ভাবনা বেশি।
বিএনপির দেখা যাচ্ছে শরিক দল এবং ওনাদের দলীয় প্রার্থীর বিরুদ্ধে মোট বিভিন্ন আসনে 81টা বা 82টা আসনে 92 জন ওনাদের বিদ্রোহী প্রার্থী, দলের মনোনীত যে প্রার্থী আছে ওনাদের প্রার্থীদের বিরুদ্ধে ইলেকশন করছেন। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে বিভিন্ন প্রার্থী যারা বিদ্রোহী হয়েছেন এটা এলাকায় আসলে তাদের সাংগঠনিক অবস্থায় আছে সেই বিবেচনায় ওনারা দাঁড়াইছেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে দুইটা উপজেলা নিয়ে গঠিত একটা কনস্টিটিউয়েন্সি, ওইখানে এক উপজেলা থেকে দিয়েছে প্রার্থী দল থেকে, আর এক উপজেলা থেকে বিদ্রোহী দাঁড়িয়েছে। সেটা মনে হচ্ছে একটা বড় মাথা ব্যথার কারণ হবে বিএনপির জন্য। এবং এটা অনেক যে ন্যারো সিটগুলো, অনেক যেখানে যে তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সিটগুলোতে এই বিদ্রোহী প্রার্থীগুলো ফলাফল নির্ধারণে ভূমিকা রাখতে পারে। সুতরাং এটা একটা বিএনপি জোটের জন্য একটা দুশ্চিন্তার কারণ আর কি। এখানে এই সুবিধাটা যে 10 দলীয় বা 11 দলীয় জোটের প্রার্থী এক্ষেত্রে পেতে পারেন এবং অনেক ক্ষেত্রে বিজয়ী হয়ে যেতে পারেন আর কি।
আমরা দেখলাম যে 11 দলীয় জোটের যে সিদ্ধান্তগুলো, এই সিদ্ধান্তটা তাদের অনেক যোগ্য যোগ্য প্রার্থীকে কম্প্রোমাইজের প্রশ্নে তাদের জোটকে রক্ষার স্বার্থে তারা কিন্তু ইয়ে করে ফেলছে, উইথড্র করে ফেলছে। হোয়ারঅ্যাজ বিএনপি শিবিরে আমি আপনাদেরকে কি বলবো, আমাদের বাসদের মান্না ভাই একসময় উনি জাসদে ছিল, যে বগুড়া 2 আসন মনে হয় উনাকে দেয়া হয়েছিল এবং কথা দেয়া হয়েছিল ওইখানে বিএনপির ক্যান্ডিডেট থাকবে না। পরবর্তীতে দেখা গেল যে বিএনপির ক্যান্ডিডেট থেকে গেল বগুড়াতে। তো এতে করে <clears throat> আমরা যা মনে করতেছি, বিএনপির অনেকগুলো আসনে প্রায় 59 বা 70-র কাছে হবে বিদ্রোহী প্রার্থী আছে মাঠের মধ্যে। তো স্বাভাবিকভাবে এটার কিন্তু একটা ইম্প্যাক্ট পড়বে নির্বাচনে, যেহেতু দলীয় মাটি এবং মানুষের সঙ্গে মিশে এরা রাজনীতি করছে। এখন হয়তো ওই যে জোটের স্বার্থে তারা অনেক জোটের মনোনীত ব্যক্তিকে তাদের কম্প্রোমাইজ করতে হয়েছে, কিন্তু এইটা মেনে নিতে চাচ্ছে না দলীয় ইয়ের কারণে, তাদের যে দৃষ্টিভঙ্গির কারণে। তো এইটার একটা ইম্প্যাক্ট কিছুটা না হলেও পড়বে। যেমন আমার ওন এলাকা হবিগঞ্জ 1, এখানে কিন্তু বিএনপির একজন বিদ্রোহী প্রার্থী আছেন, যিনি রেজা কিবরিয়ার সঙ্গে কম্পিটিশন করতেছেন এবং মোটামুটি সম্ভাব্য ঝুঁকির মধ্যে আছেন ডক্টর রেজা কিবরিয়া। তো কাজেই আমি বলবো ওভারঅল দেখার বিষয় 12 তারিখে কি হয়, কিন্তু এটার একটা ইম্প্যাক্ট পড়বে যেখানে এই বিদ্রোহী ক্যান্ডিডেটগুলো আছে এবং বিএনপির প্রায় 70-80টা আসন কিন্তু ঝুঁকির মুখে।
বাংলাদেশের রাজনীতি এবং নির্বাচন দুটি আসলেই খুবই জটিল। এত সহজ সমীকরণে আসলে এটিকে সমীকরণ করা সম্ভব না, কারণ বাংলাদেশের মানুষ সাধারণত ভোটারদের যে সমস্যা হয় সেটা হচ্ছে তারা আতঙ্কিত থাকে। অনেক ক্ষেত্রেই তারা তাদের মৌখিকভাবে তাদের চারপাশের পরিবেশ দেখে তারা কথা বলে, কিন্তু ভোট দেওয়ার সময় তারা তাদের সিদ্ধান্তটিকেই সঠিকভাবে জানান দেয়। এবারের নির্বাচন খুবই একটি প্রাসঙ্গিক, কারণ বাংলাদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে দীর্ঘদিন পরে এবার ভোট দিতে পারবে এরকমই আশাবাদ ব্যক্ত করছে। নির্বাচনে বিএনপির বিভিন্ন জায়গায় দেখা গেছে যে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল বিএনপি, তাদের বিভিন্ন জায়গায় বিদ্রোহী প্রার্থীদের যে অবস্থান সেটিকে আসলে ছোট করে দেখার কিছু নাই। তারা দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে সম্পৃক্ত, তারা মাঠের সাথে সম্পৃক্ত, তারা দীর্ঘদিন ধরে তাদের প্রচার প্রচারণা চালিয়ে আসছে। কিন্তু শেষ পর্যায়ে গিয়ে যারা নমিনেশন বঞ্চিত হয়েছে তারা তাদের শক্ত অবস্থান, ওই অঞ্চলের যে পরিস্থিতি তৈরি হবে সেটি আমাদের যেটি মনে হয় সেটি হচ্ছে যে ওই অঞ্চলে হয়তো সিটটা বিএনপি হারাতে পারে বলেই আশঙ্কা করা যায়, কারণ দুজন প্রার্থী থাকলেই থার্ড প্রার্থীর অবস্থান যদি ভালো হয়, আর যেহেতু তৃতীয় পক্ষ যারা আছেন তারা ঐক্যবদ্ধ একটি শক্তি, সো সেখানে তাদেরকে ছোট করে দেখার কোনো কারণ নাই। সেই ক্ষেত্রে বিদ্রোহী প্রার্থী যেখানে আছে, অনেক সময় বিএনপি থেকে বিদ্রোহী প্রার্থীরা পাশ করে বের হয়েও আসতে পারে, কারণ তাদের নিজস্ব কর্মযজ্ঞ দীর্ঘদিনের এবং কমিউনিটির সাথে সম্পৃক্ততাও তাদের অনেক দিনের। সো সেই ক্ষেত্রে দেখা যাবে যে দলীয় প্রার্থীর পরিবর্তে স্থানীয় বিরোধী প্রার্থী যারা, বিদ্রোহী প্রার্থী যারা আছে তাদের বের হয়ে আসার সম্ভাবনা অনেক ক্ষেত্রেই ভালো। তবে দুই পক্ষের যে ভোটের ভাগ, এতে অপোজিশন বিএনপির যে বিরোধী শক্তি আছে তারা বের হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি।